পূর্বাচল 300 ফিট এক্সপ্রেসওয়ের নতুন নাম দিয়েছে জুলাই 36 এক্সপ্রেসওয়ে। bangladesh এর সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বিশাল যেসব রাস্তাঘাট তৈরি হয়েছে তার মধ্যে একটা হচ্ছে এই পূর্বাচলের 300 ফিট নামে পরিচিত এই পূর্বাচল এক্সপ্রেসওয়ে। কারণটা হচ্ছে ঝকঝকে তকতকে আর পুরোপুরি ফাঁকা জায়গার উপরে রাস্তাটি এই ঢাকার পূর্বাচল থেকে অর্থাৎ নারায়ণগঞ্জ এবং ঢাকাকে সংযোগকারী এই সড়ককে একেবারে নতুন রূপ দিয়েছে। কারণ আশেপাশে গড়ে উঠতে চলেছে আমেরিকান সিটি, পূর্বাচল সিটি, এবং একটা বিশাল এলাকা জুড়ে নতুন শহর তৈরি হবে। তাই এখানকার অগ্রিম বার্তা দিয়ে এসেছে এই রাস্তাটি। কারণ কোনো দেশ যদি উন্নত হতে চায় বা কোনো দেশের উন্নতি লাভের প্রধান উপায় হচ্ছে তার রাস্তাঘাট কতটা, তার যোগাযোগ ব্যবস্থা কতটা মজবুত এবং কতটা শক্তিশালী তার উপর নির্ভর করে। কারণ আমরা জানি যে বর্তমানে মালয়েশিয়া যখন উন্নয়ন শুরু হয়, যখন ডেভেলপ হয়, তখন প্রথমে মাহাথির মোহাম্মদ বড় বড় হাইওয়ে তৈরি করেছিল এবং বড় বড় রাস্তাঘাট তৈরি করেছিল। কারণ যে দেশের যোগাযোগ ব্যবস্থা যত মজবুত সেই দেশ তত তাড়াতাড়ি উন্নত লাভ করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমাদের দেশের রাস্তাঘাট থাকলেও আমাদের দেশে প্রচুর পরিমাণে গাড়ি রয়েছে এবং অপরিকল্পিত নগরায়ন এবং অপরিকল্পিতভাবে সব কিছু রাস্তাঘাট হওয়ার কারণে কিন্তু আমাদের দেশের রাস্তাঘাট সেরকম সংকুলান দিতে পারছে না বেশি পরিমাণে গাড়ি ঘোড়ার কারণে। কারণটা হচ্ছে আমরা জানি যে আমাদের বিকেন্দ্রীকরণ না হলে কিন্তু আমাদের এই রাস্তাঘাটের জ্যাম সৃষ্টি কমবে না। কারণটা হচ্ছে সব কিছুই হচ্ছে আমাদের ঢাকাতে, অর্থাৎ যত ধরনের অফিস আদালত, মানে শিক্ষা কেন্দ্র বলা যায়, তারপরে চিকিৎসা কেন্দ্র বলা যায়, তারপরে বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে প্রাইভেট পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটা কেন্দ্র, তো সব কিছু মিলে ঢাকা শহর একটা মানে ঘিঞ্জি পরিবেশ সৃষ্টি হয়েছে। এখানে রাস্তা যত বড় বড় তৈরি করা হোক না কেন, সেগুলো থেকে রাস্তা দিয়ে খুব সহজেই বের হয়ে আসা একেবারে সহজ নয়। আপনারা জানি যে ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যেতে হলে আমাদের কী পরিমাণে ভোগান্তি পোহাতে হয়, শুধুমাত্র যারা ঢাকায় থাকে এবং চলাচল করে তারাই জানে। এটা হয়তো বোঝানো সম্ভব নয় কাউকে। তো যাই হোক, সেখান থেকে এই পূর্বাচল অর্থাৎ রূপগঞ্জ এবং এই ঢাকাকে সংযুক্তকারী এই 300 ফিট হাইওয়ে অর্থাৎ পূর্বাচল হাইওয়ে একটা অন্য রূপ দান করেছে। আর এই রোডের মাথায় গিয়ে প্রতি বছর যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয় সেই সেন্টারটি, এবং এই রোডের একেবারে মাথাতে গিয়ে রূপগঞ্জ এবং ঢাকাকে সংযোগকারী সেই কাঞ্চন ব্রিজ রয়েছে শীতলক্ষ্যা নদীর ওপর। তো যাই হোক, পরবর্তীতে সেই দৃশ্যটি আপনাদের দেখাবো। ছোট্ট এই ভিডিওতে আপনাদের শুধু এই 300 ফিট এক্সপ্রেসওয়ের একটু দৃশ্য দিয়ে আপনাদের বোঝার চেষ্টা করলাম মাত্র। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন এবং ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো thank you so much for watching this video.